তারা কোনো সমস্যা, তারা তো কমিটি থেকে বিচারটা আরম্ভ দিচ্ছে। আপনি বলে করছে, আমি বলছি আমার না, এটা ভিডিও।
ভিতরে ভিতরে থাকবো।
আসসালামু আলাইকুম নুরু ভাই,
আচ্ছা, ভিডিওটা পরে করে আমি তো দোকান
ভিডিওটা পরে হবে।
কি কি এর ভিতরে থাকবো।
দিয়েছি, আপনি বলে কইছেন
কমিটির কেউ আমার লগে কথা কইতে কর, সব ভিতরে থাকবো।
ভাইজান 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 না আমার তুমি আর কখনো।
এই তো সুন্দর আমেজে আবিদপুরের মাহফিলের উৎসব মুখর পরিবেশে চলছে আবিদপুরের মাহফিলের কার্যক্রম। কি অবস্থা ভাইয়া, ভালো আছো? কোথায় যাচ্ছ?
বাড়িতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খালি ভিডিও দিই ভাই।
কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
কখন আসলা?
আমি একটু আগাইছি। আপনার আমি তো আইছি অক্টোবর যাই না, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেশে দেশে ওই যে আসছো যে আর যাও নাই? ছুটি কয় মাসের?
চলে যাবো নাসির ভাই তো আসছেন কেউ?
ভালো রে? না না, নাসের আসে নাই, ইমাম আসছে।
চিনছেন না আমারে?
নাসের।
আমি ওই যে গোল্ডেন স্টার বাজার, আমি আছি কবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করে আসো?
জি, তারা কিন্তু দেশে গিয়ে কিন্তু খুব মিস করতেছে জিনিসটা।
মিস করে, অনেক মিস করে তারা আসলে। তো এই কারণে আসলে তুলে ধরা একটু একটু দেশের বিশেষ করে ইম্পর্টেন্ট স্থানগুলা।
হ্যাঁ,
দেখে গেছিলাম,
19-এ দেখে গেছেন? আচ্ছা আচ্ছা,
তারপরে আওয়া হয়েছে কিন্তু মাহফিলের অনুষ্ঠান হয়।
মাহফিলে আসা হয় নাই। এই কেমন অনুভূতি, কেমন লাগতেছে মাহফিল করবেন?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আইলাম, সবাই বাড়িতে আসি,
আসলে ভালো লাগার একটা অনুষ্ঠান আমাদের জন্য। ঈদের দ্বিতীয় ঈদ মাহফিল আবিদপুরের, অনেক ভালো লাগে।
ঈদের চাইতে ভালো লাগে মাহফিল, অনেক ভালো লাগে আমরা, কারণ আমাদের সবার ফোকাস থাকে মাহফিলের দিকে, ঈদের চাইতে ভালো লাগে মাহফিল
হ্যাঁ, আসলে আত্মীয় স্বজন বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে অনেকে মাহফিলকে সামনে রেখে আসে বিশেষ করে।
অনেক। এই যে আমরা তো বাড়িতে আমরাই চারজন আছি মাহফিল করার লাগে, মানে ঈদে তো আর আসা হয় না, মানে আসা হয় কিন্তু মাহফিল পাওয়া যায় না, শেষ।
আচ্ছা আচ্ছা
তার মানে 7 বছর পরে
আচ্ছা আচ্ছা, আমারও বিশেষ করে এই মাহফিল রেখে সামনে আসা।
আমার ভাই তো প্রত্যেক দিনে।
আমাদের সবার আমি মানে মেজরিটি পার্সেন্ট লোকে থাকে ফোকাস মাহফিলের দিকে, ঈদের দিকে না।
জি জি,
ভালো লাগে তো, কারণ আমার 3 দিন আরো তো আরো বাড়ছে সময়টা আমরা লেগে অনেক ভালো।
এই আবিদপুরের মাহফিলের দোয়ার বরকতে আসলে মানুষগুলো আমাদের বিভিন্ন দেশে ভালো আছে, ভালো কাজকর্ম করতেছে তাদের সুশিক্ষা দিয়ে।
হ্যাঁ।
মামা আসসালামু আলাইকুম। মামা যে এখানে আমাদের প্রিয় মামা মাইনুদ্দিন মামা মাহফিলের জন্য অনেক কষ্ট করতেছে।
মামা ভালো আছেন?
তো আমাদের মাহফিল সম্পর্কে কিছু বলেন মামা।
না, সকল প্রবাসী সবাই। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাহফিলটা তো গত আলহামদুলিল্লাহ 78 বছর ধরে, গত 77 বছর ধরে চলতেছে আলহামদুলিল্লাহ। এই বছর হচ্ছে 78তম বছর। এই বছর আলহামদুলিল্লাহ আমাদের সংযোজন হচ্ছে এলইডি প্রজেক্টর সহ সার্বিক প্রস্তুতি আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। আপনারা সবাই যারা দূর দূরান্ত থেকে দেখছেন বা দেখবেন পরবর্তীতে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের এই মাহফিলটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়। আর আল্লাহ তাআলা যেন মূলত আমাদের যে উদ্দেশ্যে আমরা এই মাহফিলটা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটা হেদায়েতের ব্যবস্থা করে দেন এবং আমাদের যেন বিপদ আপদগুলা এই দিনের খেদমতের কারণে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কারণে না, মানে আল্লাহ তাআলা যেন, মানে আল্লাহ তাআলা নিজ গুণে আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেন।
রক্ষা করেন।
আমরা একটু জাস্ট শুধু মেহমানদারি আর একটু দিনের একটু মজলিস আমরা ব্যবস্থাপনার চেষ্টা করতেছি, দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা যেন কবুল করে, সবাই দোয়া করবেন।
মামাকে অসংখ্য ধন্যবাদ।
আর বিশেষ করে প্রবাসী এই মাহফিলের শুরু থেকেই, একবারে মাহফিলের কাজের শুরু থেকেই, এটা এখন না, একেবারে শুরু থেকেই যে সকল প্রবাসী ব্যবসায়ী চাকরিজীবী ভাইরা যারা এটা শুরু থেকে সাপোর্ট দিয়ে আসতেছেন, বিশেষ করে আমাদের যারা মুরব্বীরা মারা গেছেন বিগত সময়ে, আর এখন যারা নেতৃত্ব দিচ্ছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করে নেন, সবাই দোয়া করবেন।
জি প্রবাস কষ্ট করে গেছেন। আমিন আমিন
আর আল্লাহ তাআলা যেন এটাকে কিয়ামত পর্যন্ত যেন কবুল করে নেন, সবাই দোয়া করবেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। Thank you মামা, অনেক সুন্দর বলছে। মামাও পার্সোনালি অনেক কষ্ট করতেছে এই মাহফিলের জন্য। আসলে প্রত্যেকটা লোকেই আবিদপুরের অনেক কষ্ট করতেছে। আল্লাহ যেন কবুল করে আবিদপুরবাসীকে। আবিদপুরের এই মাহফিলের উসিলায় আসলে আল্লাহর ওলিদের আনাগোনায় আজ আবিদপুর অনেক বড়, অনেক উপরে চলে গেছে, আলহামদুলিল্লাহ। Thank you মামা।
Hello, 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 hello.
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী।